আল্লাহ তাআলা বলতেছে, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। এই এলাকার যুবক মুসলমান বাবারা শুনে রাখেন, আমাদের নবী কিন্তু আমাদেরকে আমাদের বাবার চেয়েও মায়ের চেয়েও ভালোবাসে। নবী বলেন, আমি আমার সন্তানের চেয়েও উম্মতকে ভালোবাসি, আমি আমার পরিবারের চেয়েও উম্মতকে ভালোবাসি। আল্লাহু আকবার। যেই নবী আমাদেরকে এত ভালোবাসে, ওই নবীকে আমাদের ভালোবাসার দরকার আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? আল্লাহু আকবার। সেই নবীকে আমরা আমাদের জীবনের চেয়েও ভালোবাসি, বাসি না? আল্লাহ আমাদের কবুল করুন, বলি আমিন। ওই বিশ্ব নবী দৌড়াইয়া বাড়ির দিকে যাইতেছে। বাড়িতে যায়া ঘরের দরজায় নক করে বলে, ইফতাহিল বাব ইয়া আয়েশা উখরুজ মিনাল বাইত। আয়েশা গো, ঘর থেকে বের হয়ে আসো, তাড়াতাড়ি আসো। আম্মা জান আয়েশা বললেন, কেন গো আল্লাহর রাসূল? আল্লাহর নবী বলে, আনা জাইউন জিদ্দান। আয়েশা গো, ঘরে কোনো খাবার দাবার আছে কিনা দাও। এই কথা শোনার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গো আল্লাহর নবী, ঘরে তো তেমন কোনো খাবার দাবার নাই, পাশের বাড়ি থেকে এক পেয়ালা দুধ দিয়ে গেছে, দুইটা খুরমা দিয়ে গেছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এক পেয়ালা দুধ আর দুইটা খুরমা নিয়ে আসো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে দুধ আর খুরমা নিয়ে আসলেন। আল্লাহর নবী দুধের পেয়ালাটা হাতে নিয়ে, খেজুর দুইটা হাতে নিয়ে ওই গোলাম বেলালের দিকে দৌড় শুরু করছে। আম্মা জান আয়েশা বলে, আমি তো ভেবেছিলাম আপনি ক্ষুধার্ত। আল্লাহ রসুল বলে, আয়েশা রে, আমি ক্ষুধার্ত, আমি অনেক ক্ষুধার্ত আয়েশা, আমার পেটেও ক্ষুধা, কিন্তু তুমি জানো না মক্কার ওই রাস্তার মোড়ে একজন গোলাম আজকে দুই দিন যাবত না খায়া আছে। অথচ নবী নিজেও ক্ষুধার্ত, নবী নিজেও নিজে না খায়া দেখেন সাহাবীর জন্য খাবার নিয়ে যাইতেছে, অথচ এখন পর্যন্ত বেলাল মুসলমান হয় নাই, খাবার নিয়ে যাইতেছে। এবার আল্লাহ নবী হযরত বেলালের সামনে যায়া বৈশা বলে, গোলাম এদিকে আয়। আল্লাহ রসুলের কাছে এনে এবার রহমাতুল্লিল আলামিন নিজের হাত দিয়া হযরতে বেলালকে দুধ পান করাইতেছে। বেলাল দুধ পান করে আর মনে মনে ভাবে, আমি আমার জীবনে আমার বাবাও কোনোদিন আমাকে আদর এত আদর করে খাওয়াইয়া দেয় নাই, হযরত বেলাল বলে, আল্লাহ রসুল শুধু আমাকে নিজের হাত দিয়া দুধ পান করাই দেয় নাই, খুরমাগুলো ছিঁড়ে ছিঁড়ে বিচিগুলো বের করে করে হযরত বেলালের মুখে ঢুকাই দিতেছে। হযরত বেলাল বলে, আমার মাও কোনোদিন আমাকে এত সুন্দর করে আদর করে নাই, আমার মনে নাই, কিন্তু আল্লাহ নবী আমাকে এত সুন্দর করে আদর করতেছে। এখনো পর্যন্ত আল্লাহর নবী যে সে আল্লাহর রসুল, এই কথা এখনো হযরত বেলাল জানে জানে না। হযরত বেলাল মনে করতেছে তিনি মক্কার কোনো অসাধারণ একজন যুবক, যার চেহারা এত সুন্দর, তার মনও এত সুন্দর, কিন্তু আল্লাহ রসুলের পরিচয় জানে না। আল্লাহ নবী বলে, এ গোলাম চলো, তোমার কাজগুলো আমি সম্পূর্ণ করে দেই, নালে তো তোমার গোল মনিব তোমাকে আরো মারবে, তোমাকে আরো। ওই যে অর্ধেক জব পিষছে, অর্ধেক জব পিষে নাই। আল্লাহ নবী বলে, চলো তোমার কাজগুলো আমি কইরা দেই। এবার বেলালের হাত ধইরা বেলালের ঘরে আসছে, দেখে তার শরীরের মধ্যে জ্বর। আল্লাহ রসুলের গায়ে একটা চাদর ছিল, ওই চাদরটা হজরতে বেলালকে বলে, তুমি শুয়া পড়ো, তোমার গায়ে আমি আমার চাদরটা জড়ায় দিই, তুমি আরাম কইরা ঘুমাও। হজরত বেলাল বলে, আমি আরাম কইরা ঘুমাবো, আপনি কি করবেন? বলে, তোমার যে জবগুলো পিসা বাকি আছে এগুলো আমি আমার নিজের হাত দিয়া পিষে দিব। হজরত বেলাল বলে, এমন উপকার তো কোনোদিন আমার ভাই বোনারাও আমাকে করে, আপনি কে? হজরত বেলালের এই কথা শুনে আল্লাহ রসুল বলে, তুমি ঘুমাও। আল্লাহ রসুলের গায়ের চাদর মোবারক হজরত বেলালের গায়ে জড়ায় দিলেন। বেলাল চাদর মুড়া দিয়া ঘুমায় গেল। আল্লাহ রসুল এশারের পর থেকে জব পিষতে শুরু করছে। আল্লাহ রসুল তো এমনি সুন্দর মানুষ, এমনি সুন্দর, যার মতো এত সুন্দর চেহারা আল্লাহ পৃথিবীতে আর কাউকে দেন। আল্লাহ রসুলের মতো এত রূপ, এত সৌন্দর্য, এত আকর্ষণীয় চেহারার অধিকারী পৃথিবীতে কেউ হয় নাই, এমনকি কোনো পয়গম্বরও না, ইউসুফ আলাইহিস সালামও না। আল্লাহ রসুল বলে, আমার ভাই ইউসুফ হলো সাদা সুন্দর, আর আমি হলাম লাল সুন্দর, আমি হলাম। আল্লাহ রসুল যখন হাসি দিতেন তার চেহারাটা, তার গাল দুটি বেদেনার মতো লাল হয়ে যেত। এত সুন্দর ছিলেন আল্লাহর নবী। হযরত বেলাল বলে, আমি এশারের পরে ঘুমায় পড়লাম, মধ্য রজনীতে ঘুমায় পড়লাম, শেষ রজনীতে আমার ঘুম ভেঙে গেল। আমি দেখি ওই সুন্দর সুদর্শন চেহারার যুবক নিজের হাত দিয়া জাতা পিষতে পিষতে তার শরীর থেকে ঘাম ঝরতেছে, টপ টপ করে আল্লাহ রসুলের ঘামগুলো পড়তেছে। হযরত বেলাল বলে, শুধু ঘাম না, আমি তাকায় দেখি আল্লাহ রসুলের হাতের মধ্যে জব পিষতে পিষতে ফোসকা পড়ে গেছে, বড় বড় লাল লাল দাগ হয়ে গেছে। হযরত বেলাল বলে, আমি আমার চাদরটা সরায় দেখি ওই সুন্দর চেহারাওয়ালা মানুষটা এত কষ্ট করতেছে, এই অবস্থা দেখে আমার নিজেকেই অপরাধী মনে হলো। হযরত বেলাল বলে, আমি ঘুম থেকে লাফ দিয়া বৈশা পড়লাম, আর ওই সুন্দর চেহারার সুদর্শন যুবকের হাত দুইটা জড়ায় ধইরা বলি, সত্যি করে বলেন কি আপনার পরিচয়, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার ঘর? আপনার মতো এত ভালো মানুষ আমি আজ পর্যন্ত মক্কার জমিনে একজনও পাই নাই। আপনি আমাকে যেই আদর ভালোবাসা দিছেন, আমার বাবাও কোনোদিন এত ভালোবাসা আমাকে দেয় নাই, ঠিক কিনা বলেন? আমি এই মক্কায় মানুষের বাড়িতে গোলামি করি, কেউ আমাকে গালি দেয়, কেউ আমাকে থাপ্পড় মারে, কেউ আমাকে থুতু মারে, কেউ খাইতে দেয়, কেউ দেয় না। আমি হলাম একটা অবহেলার পাত্র, আর সেই অবহেলার পাত্র গোলামের ঘরে গোলামকে, আমি শুধু গোলাম না, আমার বাপ গোলাম, আমার চোদ্দ গোষ্ঠী গোলাম। এমন একটা গোলামকে আপনি নিজের হাতে খাওয়ায় দিলেন, নিজের হাত দিয়া দুধ পান করায় দিলেন, নিজের চাদর বিছায়া ঘুম পাড়ায় দিলেন, আবার সেই গোলামের কাজ আপনি কইরা দিতেছেন। সত্যি কইরা বলেন কি আপনার পরিচয়? আল্লাহ রসুল বলে, যুবক রে, তুমি কি শুনেছ এই মক্কার জমিনে একজন নবীর আবির্ভাব ঘটেছে, যার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ? এই কথা শোনার পরে হযরতে বেলাল চিৎকার দিয়া বলে, ওগো আল্লাহর রসুল, আমি শুনেছি এই মক্কার জমিনে একজন নবীর আবির্ভাব ঘটেছে, যার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহু আকবার। ওগো নবী, আপনি জানেন না আমি মক্কার গলিতে গলিতে আপনাকে প্রতিদিন খুঁজি, কিন্তু মক্কার কোন কাফের আপনার পরিচয় আমার কাছে, আপনি কোথায় থাকেন সেটাও আমাকে বলে না, কিন্তু আমি তো আপনার জন্য ব্যাকুল, আমি তো আপনার জন্য পাগল পাড়া। আল্লাহ রসুল বলে, যুবক রে, তুমি যদি সেই নবীকে খুঁজে থাকো তাহলে আমি হলাম সেই বিশ্ব নবী রহমাতুল্লিল। আল্লাহু আকবার। হযরতে বেলাল বলে, গো আল্লাহর নবী, আর দেরি করবেন না, আপনি এখনই আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। আল্লাহু আকবার।